আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডি টাকা ইনকাম করার মতো যোগ্য হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন? আপনার ফেসবুক আইডিতে যদি দুইটি মাধ্যম থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুক আইডিটা ইনকামের যোগ্য হচ্ছে কিনা। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। আসার পর আপনারা চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে কিন্তু আপনারা এখানে থ্রি ডট দেখতে পাবেন, আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন টার্ন অন প্রফেশনাল মোড। এটা যদি আপনার ফোনে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি টাকা ইনকাম করার মতো যোগ্য আপনার পেজটি হচ্ছে। ওকে, তারপরে এখান থেকে আপনি যখন প্রফেশনাল মোডটি অন করে দিবেন, ঠিক আছে, আমার যেহেতু এটা অন আছে আমি এখন অফ করছি না। যখন আপনার প্রফেশনাল মোডটি অন করে দিবেন তখন কিন্তু আপনার সামনে প্রফেশনাল ড্যাশবোর্ডটি চলে আসবে। ওকে, এটা হলো দুই মাধ্যম। এখন তিন নম্বর মাধ্যম যদি আপনার ফেসবুক আইডিতে হয়ে থাকে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। ওকে, এখন আমরা তিন নম্বর মাধ্যমটি দেখার জন্য এখান থেকে প্রফেশনাল মোড অপশনের উপরে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন মনিটাইজেশন নামে একটি অপশন, আর এখান থেকে এই স্টার মনিটাইজেশন। এটি হলো দুইটি প্রথম মাধ্যম ইনকামের রাস্তা। প্রথমত রাস্তা হলো প্রথম রাস্তাটা হলো আপনার ফেসবুক আইডিটি ইনকামের যোগ্য হচ্ছে কিনা। তারপর দ্বিতীয় মাধ্যম হলো আপনি ইনকাম করার মতো সুযোগ পাবেন কিনা। ঠিক আছে, এটি হলো দুইটি মাধ্যম। তো আপনি যদি দেখেন এখানে মনিটাইজেশন অপশনে চলে এসেছে তাহলে আপনি মনিটাইজেশন অপশনেতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে স্টার নামে একটি অপশন রয়েছে। এটা হলো আপনার প্রথম মাধ্যম যে ইনকামের রাস্তা। পরবর্তীতে এখানে অ্যাডস অন রিলস পাবেন, বোনাস পাবেন, ইনস্ট্যান্ট অ্যাডস পাবেন। তো আমরা প্রথমত যখন আমরা আমাদের ফেসবুক আইডিটি ইনকামের যোগ্য হবে তখন কিন্তু আপনি এখান থেকে স্টার অপশনটি পাবেন। তো আমরা এখান থেকে স্টার অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখেন আমার এখানে কিন্তু আর্নিং জিরো জিরো দেখাচ্ছে। তো আমি সে ওয়ালে ক্লিক করছি। সে ওয়ালে অপশনের উপরে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ জিরো জিরো হচ্ছে, যেহেতু আমার এটা নতুন একটি আইডি। তো আপনারা যখন দেখতে পাবেন এখান থেকে স্টার মনিটাইজেশন অপশনটি চলে এসেছে, এখান থেকে আপনার পেজটি your profile is earning money অপশনটি চলে এসেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডিটি ইনকামের যোগ্য হচ্ছে কিনা। ঠিক আছে, তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফেসবুক আইডিটি ইনকামের মতো সোর্স রাস্তা বের হচ্ছে কিনা। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।